যুদ্ধবিধ্বস্ত গাজায় হামলা আরও বাড়ানোর অনুমোদন দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মন্ত্রীদের সাথে বৈঠকের পর এমনটাই নিশ্চিত করেছে তেল আবিব। যুদ্ধ অব্যাহত রাখতে কয়েক হাজারো সংরক্ষিত সেনা মোতায়েনের আদেশ জারি করেছে ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জমির। এদিকে 24 ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত 43 ফিলিস্তিনি। এছাড়া ভোরে গাজার আল কারামা এলাকার আল রুমুজ টাওয়ারের 3টি অ্যাপার্টমেন্টে ব্যাপক হামলা করে ইসরায়েলি বাহিনী। একই সাথে বেত লাহিয়ার আল সুলতান এলাকাকে লক্ষ্য করে হামলা করে নেতানিয়াহু বাহিনী। এদিকে 64 দিন ধরে গাজায় ত্রাণ সরবরাহ বন্ধ থাকায় বেড়েও চলেছে হাসপাতালগুলোতে অপুষ্টিতে ভোগা রোগীর সংখ্যা। এছাড়াও সরবরাহ কম থাকায় দুর্ভিক্ষের সম্মুখীন হতে যাচ্ছে গাজাবাসী।